নমস্কার, আপনাদের দেখছে Sangbad Paribartan. Sangbad Paribartan প্রতিনিয়ত যে খবর আপনাদের সামনে সর্বদা তুলে ধরে, অর্থাৎ যেভাবে ট্রাক মালিক থেকে আরম্ভ করে খালাসি ড্রাইভারদের ওপরে পুলিশের অত্যাচার, জুলুমবাজি, সেই খবর প্রতিনিয়ত Sangbad Paribartan যেমন দেখাতে থাকে, আজ ঠিক অন্য চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। লিলুয়া বজরং লরি অনার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অনিল ত্রিপাঠী থেকে আরম্ভ করে গৌরব সিং, সুমিত সিংয়ের উদ্যোগ এবং সমস্ত সমস্ত ট্রাক মালিকদের উদ্যোগে যেভাবে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমকে একেকার করে দিলেন এবং এক ছাতার তলায় নিয়ে আসলেন হোলি মিলন উৎসব পালন করে, লিলুয়া বজরং অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ফেডারেশনের জেনারেল সেক্রেটারি সজল ঘোষ থেকে আরম্ভ করে হুগলি জেলার অর্থাৎ প্রবীর চ্যাটার্জি থেকে আরম্ভ করে একে একে সমস্ত বিশিষ্ট লরির মালিকেরা এই হোলি মিলন পালন করলেন। দেখতেই পাচ্ছেন গৌরব সিং যেভাবে নাচ করছেন, যেভাবে মঞ্চে উঠে গান করছেন তা অনবদ্য। যেভাবে লরির মালিক থেকে আরম্ভ করে খালাসি ড্রাইভারদের এক ছাতার তলায় নিয়ে এসেছিলেন, অর্থাৎ লিলুয়া বজরং লরি অনার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে দেখতেই পাচ্ছেন হোলি মিলন উৎসব পালন করছেন এবং প্রত্যেকটা লরির মালিক থেকে আরম্ভ করে খালাসি ড্রাইভার সবাইকে ওনারা উত্তরীয় পরিয়ে সম্মান জানিয়েছেন। আমরা প্রতিনিয়ত সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরব। দেখতেই পাচ্ছেন সবাই আনন্দে মাতোয়ারা, হোলি মিলন উৎসব পালন হচ্ছে। গৌরব গৌরব সিং যেভাবে মঞ্চে গান গেয়েছেন তাও নজর কাড়া ঘটনা। তারপরে সজল ঘোষকে দেখতে পাচ্ছেন, সুভাষচন্দ্র বোসকে দেখতে পাচ্ছেন, ফেডারেশনের যিনি রয়েছেন অর্থাৎ চাঁদমোহন ঘোষ থেকে আরম্ভ করে পিন্টুদা, বিজেন্দা থেকে আরম্ভ করে একে একে সব ট্রাক মালিকেরা যেভাবে দেখতেই পাচ্ছেন বসে রয়েছে। সজল ঘোষ থেকে আরম্ভ করে বিজেন্দা, সুভাষ বোস, পিন্টুদা, ঘোষবাবু যাকে বলে সবাই চেনে, নাচছেন ওনারা। দেখতেই পাচ্ছেন যেন মঞ্চ আলোকিত করে রেখেছিলেন এনারা, সম্মানিত করছেন। দেখুন সেই চিত্র Sangbad Paribartan প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরবে। তারপরে কি জানালেন অর্থাৎ গৌরব সিং সংবাদ পরিবর্তনকে কি জানালেন সরাসরি আপনাদেরকে শোনাতে থাকবো, তাই নজর রাখুন সেই দিকে।
দেখতেই পাচ্ছেন সমস্ত ট্রাক মালিক থেকে আরম্ভ প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি থেকে আরম্ভ করে সবাই একত্রিত এক ছাদের তলায় নজর কেড়েছেন সংঘবদ্ধভাবে। শত বাধা বাধা বিপত্তি থাকা সত্ত্বেও যেভাবে ওনারা হোলি মিলন সমারোহ পালন করলেন, অর্থাৎ বুঝিয়ে দিলেন ট্রাক মালিক থেকে আরম্ভ করে সবাই একত্রিত আছেন। তাই নজর রাখুন সেই দিকে। গৌরব সিং সংবাদ পরিবর্তনকে কি জানালেন।
সবাইকে স্বাগত করছি আমরা। প্রত্যেক বছর বছর আমরা চাইছি আপনারা এরমই আসুন, আমাদের প্রোগ্রামকে আর ভালো করুন। বিজন দা, আপনি মঞ্চে আসুন।
সবাই এসেছে, কি বলবেন আজকে আপনি?
পুরো পশ্চিমবঙ্গ থেকে সব গাড়িওয়ালা ভাই এসছেন। আমাদের হেডে সেক্রেটারি সজল দা, প্রেসিডেন্ট সুভাষ দা, হুগলি থেকে আপনার প্রবীর দা, ডানকুনি থেকে দীপক দা, আর যত ডনলপ ফনলপ সব মানে বারাসাত, ব্যারাকপুর, সোদপুর, সব মানে সব জায়গা থেকে আমার এখানে এসছে। প্রোগ্রামটা অনেক আপনারা দেখেইছেন, প্রোগ্রামটা অনেক সাকসেসফুল হয়েছে।
আমরা সবসময় চাই প্রত্যেক বছর এটা করি।
না, এবারে কি রেকর্ড ছাপিয়ে গেল বলে মনে করছেন? যে মানে প্রত্যেক বছরের রেকর্ড এবারে ছাপিয়ে গেল?
হ্যাঁ, প্রত্যেক বছর থেকে এবার ঝাঁপিয়ে গেল, অনেক মানে বেড়েই গেছে, বেড়েই যাচ্ছে। আগে আর আমরা চেষ্টা করবো আর বড় করবো।
আচ্ছা, এই যে প্রোগ্রামটা করলেন, সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন? প্রত্যেকটা ড্রাইভার কিংবা প্রত্যেকটা
সবার জন্য এইটাই বলবো কি সবে মানে মিলেমিশে কাজ করলে, সব সঙ্গে সাথী থাকলে মানে কাজটা ভালো হয়। একা করলে কেন কেউ করতে পারবে না। এটা সংগঠন নিয়ে আমরা সবসময় মানে এ করেছি, এখনও করছি, আগেও করব।
Thank you.